বিভিন্ন সময়ে রাজ্যের বহু পর্বতারোহী তাদের প্রবল ইচ্ছে শক্তির ওপর ভর করে বিভিন্ন দুর্গম পথ পাড়ি দিয়ে শিরোনামে এসেছেন। পাশাপাশি আবার বিভিন্ন দুর্ঘটনারও বাধা বিপত্তির মধ্যে কখনো পিছিয়ে আসতে হয়েছে বা কখনো মৃত্যুর হয়েছে পর্বতারোহীর। সম্প্রতি এমনই এক ঘটনার সাক্ষী থেকেছে গোটা বাংলা। এসব কিছুকে সাক্ষী রেখে এবার হিমালয়ের 5228 মিটার উচ্চতা সম্পন্ন মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গ অভিযানের সিদ্ধান্ত নিল নবদ্বীপের এক পর্বতারোহণ সংগঠনের। বছর দুয়েক আগে রাজ্যের বিভিন্ন অঞ্চলের পর্বতারোহীদের নিয়ে নবদ্বীপে গড়ে উঠেছে নবদ্বীপ অল্টিটিউড.ইনের নামক পর্বতারোহণ সংগঠন। জানা যায়, বিগত দিনে বেশ কয়েকটি দুর্গম ট্রেকিংয়ের অভিজ্ঞতা সঞ্চয় করেছে তারা। এবার হিমাচল হিমালয়ের 5287 মিটার উচ্চতা সম্পন্ন মাউন্ট ফ্রেন্ডশিপ শৃঙ্গ অভিযানের কথা ঘোষণা করলেন তারা। তারা জানান, আগামী 8 জুন থেকে 20ই জুন পর্যন্ত হবে তাদের এই ট্রেকিং অভিযান। এই অভিযানে 10 জন সদস্যের ডেপুটি টিম লিডার সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য সৈকত সাহা জানান, তিনি ছাড়াও এই টিমে রয়েছেন টিম লিডার মিলন চ্যাটার্জি, মনোজিৎ সাহা, গৌরব সাহা, ঋত্বিক দে, সমরেশ সাহা, হিমাদ্রি সাহা, অভিজিৎ সাহা, অরূপ রায় মুখার্জি ও শ্রমিক কুণ্ডু। তিনি আর কি বলেছেন শুনবো।
নবদ্বীপকে আজকে বিভিন্ন জায়গায় হাইলাইটস করছে altitude.in এই যে সংস্থাটা, এই সংস্থা থেকে যাতে আগামী দিনে নবদ্বীপের আরও ছেলেমেয়েরা তৈরি হতে পারে, সেটার জন্য আপনারা সহযোগিতা করুন। আর সর্বশেষে হলো, আমরা মাউন্টেনিং ইকুইপমেন্টস কিছু রেখেছি উইথ দুখানা টেন্ট সহ, এগুলো ক্লাবেরই নিজস্ব। আপনারা যাওয়ার আগে এগুলো দেখে যাবেন।
এখানটায়। আগামী 8 তারিখ নবদ্বীপ altitude.in-এর 10 জন সদস্য হিমাচল প্রদেশের মাউন্ট ফ্রেন্ডশিপ পিক 5287 মিটার, প্রায় 17,500 ফিট এক্সপিডিশনের জন্য টিম আমরা বেরোচ্ছি। টোটাল 10 জনের টিম। টোটাল প্রোগ্রাম আমরা ফিরছি 20 তারিখ না 21 তারিখ আমরা ফিরছি হিমাচল প্রদেশ থেকে। আমাদের সামিট ডেট এক্সপেক্টেড 16 তারিখ, 16ই জুন আমাদের এক্সপেক্টেড সামিট টাইম সকাল 8টা। আমরা তার আগের দিন অ্যাডভান্স বেস ক্যাম্প থেকে অ্যাপ্রোচ করব রাত্রি 12টা নাগাদ। সারা রাত অ্যাপ্রোচ করে সকালবেলা 8টার সময় আমাদের টার্গেট টাইম। এরপরেও যদি সেদিনকে কোনো কারণে ওয়েদারের জন্য না হয়ে থাকে, আমাদের এক্সট্রা ডেট রাখা আছে।
সবাই কি নবদ্বীপেরই?
আমরা ছজন নবদ্বীপের, চারজন কলকাতার আছে, একজন পুরুলিয়ার আছে, কিন্তু প্রত্যেকেই নবদ্বীপ অল্টিটিউড.ইনের মেম্বার। অ্যাকচুয়ালি নবদ্বীপ অল্টিটিউড.ইনের ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গার লোকেরাই মেম্বার আছে।
এর আগে কোন কোন পিক সামিট করেছেন আপনারা?
এর আগে আমাদের ক্লাবের বয়স 2 বছর, তো ক্লাবের থেকে সেইভাবে কোনো পিক সামিট হয়নি। অনেক কটা ট্রেক হয়েছে, লাইক বালিপাস উইন্টারে, লাস্ট ইয়ার কেজিএল হয়েছে, পঞ্চাচল্লি হয়েছে। তো প্রত্যেকেরই ইন্ডিভিজুয়ালি হয়তো অনেক সাকসেসই আছে, যেমন লাইক আমার বিসি রয় পিক আছে। আমি 14 বছরের বাচ্চাদের নিয়ে, বাচ্চা 13টি মেয়েকে নিয়ে আমি পাঙ্গারচুলা সামিট করেছি। প্রত্যেকেরই এমন কিছু না কিছু সামিট রয়েছে। ক্লাবের আমাদের প্রথম এক্সপিডিশন।
এবারে ফ্রেন্ডশিপ পিকটা কেন বেছে নিলেন?
এবছরের ফ্রেন্ডশিপ বেছে নেওয়ার কারণ হচ্ছে আমাদের নতুন ক্লাব, কিছু নতুন জুনিয়র ছেলেও আছে। তো প্রত্যেকেই এই 5000-এর মিটারের প্রত্যেকেই ট্রেক করছে, যার টিম আমাদের। তো সেখান থেকে আমার অ্যাপ্রোচ ছিল যে প্রত্যেকে তো ট্রেক করছো, এবার চলো এক্সপিডিশন করি। তো হাইটটা একই রাখি, তো তোমাদেরও অভিজ্ঞতা বাড়বে। তো তারপর 5 থেকে 5.5, 6, হ্যাঁ, লাস্টে তো মাউন্ট এভারেস্ট আছেই। তো এই কারণেই ফ্রেন্ডশিপ পিকটা বেছে নেওয়া। এবং হিমাচল তুলনামূলক আমাদের নেপাল বা সিকিম হিমালয়ের থেকে সোজা।
আপনার নাম?
আমার নাম সৈকত শাহ।
আপনি মেম্বার?
আমি ক্লাব মেম্বার, আমি ক্লাবের ফাউন্ডেশন মেম্বার এবং এক্সপিডিশনের ডেপুটি লিডার।